মায়ের রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো পুঁটি মাছের টক। আমি মাছটা ধুয়ে কেটে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেবো মাছটা। আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এবার তেঁতুলটাতে জল দিয়ে দেবো। হাত দিয়ে একটু ভালো করে চটকিয়ে নেবো। আমার চটকে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে মাছটা ভেজে নেবো। আমি কড়া বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব। আমি মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর কালো সর্ষে দিয়ে দিলাম। দিয়ে আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আম দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম। এবার আমার আম আর টমেটোটা আমি ভালো করে ভেজে নেবো। আম টমেটোটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেঁতুলের জলটা দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আমি মাছটা দিয়ে দিলাম। এর মধ্যে চিনি দিয়ে দিলাম। একটু ফুটুক, তারপরে আমি নামিয়ে নেব। একটু লবণ দিয়ে দিই, আর অল্প একটু সর্ষে গুঁড়ো দিয়ে দিলাম। আমার পুঁটি মাছের টক রেডি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম করে বানাবেন, খেতে ভালো লাগবে। আমি এবার ঢেলে নেব।